অনেকে এই ধরনের আলোচনা করিয়াছেন যে আজকে জুম্মার নামাজের সানি আজানের ওয়াজ হইয়া, এই প্রসঙ্গে আজ কোনো কথা নাই। তবে দ্বিতীয় আজানটা মসজিদের দরজায় দেওয়া সুন্নত, সুন্নতে রাসূল, সুন্নতে খুলাফায়ে রাশিদিন। হাদিসের বিরুদ্ধে দলিল কিয়ামত পর্যন্ত নাই আর হবে না। স্পষ্ট হাদিসের দ্বারা যাহা মীমাংসিত রয়েছে, এরপরে মীমাংসা করার সাধ্য কিয়ামত পর্যন্ত আর কারো থাকবে না। সুন্নত, সুন্নতে রাসূল, সুন্নতে খুলাফায়ে রাশিদিন। হুজুর বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন। আলাইয়ে উজুবের অর্থের জন্য অর্থ হবে আমার সুন্নত, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত হে কিয়ামত পর্যন্ত উম্মত সকলের জন্য ওয়াজিব। মসজিদের দরজায় দ্বিতীয় আজান দেওয়া ওয়াজিব, আমল করা ওয়াজিব। ওয়াজিবকে হেলাল সে ছাড়িয়ে দিবে, গুনাহগার হবে। গুড়ামি গুড়ামি এনকার করিয়া যদি কেউ ছাড়িয়ে দেয়, গুড়ামি করিয়া কাফের হবে নিঃসন্দেহে। এই মর্মে আমি কুমিল্লায় মুখলেস একটা মানুষ দেখছি, মৌলানা আবু তাহের হেসামি সাহেব, মুখলেস। আরো আল্লাহ মুখলেস বানাইব বা বানাইছে। হ্যাঁ, আমি চট্টগ্রামে সিঁড়ি দিছি রেজিস্ট্রি করিয়া, এই কুমিল্লার ময়দানে যত হাজার টাকা লাগে খরচ আমার, সারা বাংলাদেশের আলেমরাও হাদিসের বিরুদ্ধে যদি একটা দলিল দিতে পারো, আমি তোমাদের যাবতীয় খরচ বাবদ দশ লাখ টাকা লাগলেও আমি দিতে বাধ্য রইলাম। তবু তোমাদের গুড়ামিটা যাবো, আমার ভুলটা সংশোধন হয়ে যাও। রেজবির কথায় বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আজান দিয়েছি মসজিদের দরজায়, রেজবির কথায় আজকে আমরা যা রেজবির কথায় হ্যাঁ আমরা কি আলেম হইলাম? মানুষে কইব সি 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 তোরা কি বলছিলে, রেজবির কথায় বুঝি আই আজানটা বাইরে আনছ। আমারে সবসময় খালি গুতায়, যে হেনই যাই আই সাতত্রিশ বছরের ভিতরে খালি গুতা খাই। কি গুতা? রেজবি। রেজবি আমলের ওয়াজ করে না, খালি ইমানের ওয়াজ করে। নামাজ রোজা লাগতো না, রেজবির ওয়াজে গেলে নামাজ রোজা লাগতো না।
ইমানের ওয়াজ করে, আমলের ওয়াজ করে না। তিন চার দিন মাত্র আমলের ওয়াজ শুরু করিয়া দিছি। আলেম সাবরাত লম্বা পাঞ্জাবির ভিতরে শতাবধি মূর্তি বড় যখন চুলাতে দেখাইছি, এখন ব্যক্তি জন্ম উঠতে হবে। বই সাজাইতেছি, তোমাদের ভিতরে দেখি মূর্তি রাখছ, ও সিরেই সেলেন বই আসতেছে সামনে। শরীয়তের মধ্যে, শরীয়তের ইমান ও আমলের মধ্যে কত বড় হারাম, কত বড় জঘন্য কুফুরি তোমরা ঢুকাইয়া রাখছ। অচিরে আসতেছে সামনে, মারতে পারবা না। আল্লাহ মৃত্যু না দিবে দুনিয়ায় চেষ্টা করিয়া মারতে পারবে না। আল্লাহ যদি না দেয় ফাটাইব, সারা দুনিয়ায় চেষ্টা করিয়া এক ঘন্টার জন্য রাখতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জাতীয় আজম রাজনীতি, রাজনীতি, হযরত উমর রাজনীতি,
ভাইয়েরা আমার,
আজম রাজনীতি।
আমি এখন আপনাদের খেদমত থেকে বিদায় আরজ করছি। একটা মানুষ মরলে তারে জিন্দা করার প্রশ্ন আসে, সুন্নত একটা দাফন হয়েছে, জিন্দা করার প্রশ্ন আসে। হুজুর বলেন, আমার সুন্নত যে জিন্দা করবে আমার সঙ্গে বেহেশতি হবে। এখন আমি বিদায়, আমার কাছে কাগজ আইছে, এই নূরে খুদা বইরা রাসূলে পাকের শান মান বুঝার জন্য নূরে খুদা ওই যে সানপুর বহসে গিয়া বহস থেকে আয়া নূরে খুদা বই হবে, দিদারে রাসূল আমার নসিব হবে।
Till my shadow turns to sun rays.